মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভায় যোগ দিতে যাবার পথে অবরোধে আটকে পড়লেন শাসক দলের মন্ত্রী বিধায়ক পুরসভার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা ডালখোলায় সাতাশ নম্বর জাতীয় সড়কের বেহাল দশার প্রতিবাদে সোমবার উত্তাল হয়ে ওঠে এলাকা জাতীয় সড়ক দ্রুত মেরামতের দাবিতে ডালখোলা থানার অন্তর্গত অসুরাগড় এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন এলাকাবাসীরা অবরোধে জেরে দীর্ঘ সময় বন্ধ থাকে যান চলাচল জানা গিয়েছে রামপুর থেকে ডালখোলা পর্যন্ত জাতীয় সড়কের অবস্থা অত্যন্ত খারাপ বড় বড় গর্ত ও ভাঙাচোরা রাস্তার কারণে প্রায়ই দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে গাড়ি চালক ও সাধারণ মানুষকে সোমবার অসুরাগড় এলাকায় জাতীয় সড়কে একটি দুর্ঘটনায় এক ব্যক্তি আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করেই ক্ষোভ চরমে ওঠে বিক্ষোভের ফলে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভায় যোগ দিতে যাওয়ার পথে অবরোধে আটকে পড়লেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানি চাকুলিয়া বিধায়ক মিনাজুল আজাদ জেলা সভাপতি কানহাইয়া লাল অগারওয়াল সহ একাধিক আধিকারিকের গাড়ি এবং একটি স্কুল বাসও অবরোধে আটকে পড়ে নেতৃত্বের উপস্থিতি টের পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন বিক্ষুব্ধরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডালখোলা থানার পুলিশ প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর রাজ্যের মন্ত্রী গোলাম রব্বালি দ্রুত রাস্তা মেরামতের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন এলাকা বাসীরা या कोई हम लोग पॉलिटिक्स सुनने नहीं है कोई किसी का नहीं सुनना है हम लोग एक ही कहना है वाला हो स्टेट का जो भी हो हम लोग को रास्ता क्लियर चाहिए हम लोग रास्ता में जो एक्सीडेंट हो रहे वो हम लोग को नहीं देखना है मेरा घर का नहीं है दूसरे का घर का जा रहा है लेकिन उसका घर में कोई फैमिली है उसको ऊपर डिपेंड है पूरा घर डूब रहा है उसका जिम्मेदारी कौन लेगा अभी भी आई है जी जी एन एच आई का अथॉरिटी कौन होता है गवर्नमेंट ऑफ इंडिया गवर्नमेंट ऑफ इंडिया का मिनिस्टर कौन है आपका वो नितिन जी गडकरी नंबर वन नंबर टू दूसरी बात यह है कि यहाँ का एमपी कार्तिक पाल जी आप लोगों को कार्तिक पाल के पास बात बोलना चाहिए कार्तिक पाल यहाँ से जाता नहीं बाल टुकड़ा जी वो एमपी है वो क्या कर रहा है सारा डेवलपमेंट तो हम लोग कर रहे हैं ये एन एच भी देख नहीं पा रहा है और अभी भी हम डीएम को फोन किए मेरा पीडी फोन नहीं उठा रहा है एन का जलवागु डिवीजन का हमने डीएम दे को बोला डीएम जो है इसको बुलाएगा अभी क्या कहते हैं पीडी को और रिपेरिंग का काम स्टार्ट हो जाएगा